ও বাবা, 7 মিনিট হবে যদি। এসো গো জ্বেলে দিয়ে যাও প্রদীপখানি, বিজন ঘরের কোণে এসো গো। নামিল শ্রাবণ সন্ধ্যা, কালো ছায়া ঘনায় বনে বনে, এসো গো জ্বেলে দিয়ে যাও প্রদীপখানি, বিজন ঘরের কোণে এসো গো। আনো বিস্ময় মম নিভৃত প্রতীক্ষায় যূথি মালিকার মৃদু গন্ধে। আনো বিস্ময় মম নিভৃত প্রতীক্ষায় যূথি মালিকার মৃদু গন্ধে। নীল বসন অঞ্চল ছায়া, সুখ রজনী সম মেলুক মনে, এসো গো জ্বেলে দিয়ে যাও প্রদীপখানি, বিজন ঘরের কোণে এসো গো। হারিয়ে গেছে মোর বাঁশি, আমি কোন সুরে ডাকি তোমারে। হারিয়ে গেছে মোর বাঁশি, আমি কোন সুরে ডাকি তোমারে। পথে চেয়ে থাকা মোর দৃষ্টিখানি, শুনিতে পাও কি তাহার বাণী। পথে চেয়ে থাকা মোর দৃষ্টিখানি, শুনিতে পাও কি তাহার বাণী। কম্পিত বক্ষের পরশ মেলে কি সজল সমীরণে, এসো গো জ্বেলে দিয়ে যাও প্রদীপখানি বিজন ঘরের কোণে, এসো গো নামিল শ্রাবণ সন্ধ্যা। কালো ছায়া ঘনায় বনে বনে, এসো গো। ধন্যবাদ। আরেকটা গান সেটা করেছি, হয়ে যাবে তো। আমার নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপন লোকে দিশাহারা। নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপন লোকে দিশাহারা। নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা। ওগো অন্ধকারের অন্তর্ধান, দাও ঢেকে মোর পরানো মন। ওগো অন্ধকারের অন্তর্ধান, দাও ঢেকে মোর পরানো মন। আমি চাইনে স্বপন, চাইনে তারা, নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা। যখন সবাই মগন ঘুমের ঘোরে, এস নিও গো নিও গো, আমার ঘুম নিও গো হরণ করে। সবাই মগন ঘুমের ঘোরে। একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। দিও গো, দিও গো, আমার চোখের জলের দিও সারা, নিশীথ রাতের বাদল ধারা। আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে।